রসিক গোপালের চালাকি। একবার গোপাল পাড়ার এক দোকানে থেকে বাকি খেয়েছে। অনেক দিন হয়ে গেল, দেনা শোধও করছে না। তখন মুদি রেগে মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে আর্জি জানালো। 5 টাকা দেনা ছিল, 7 টাকার দাবিতে মুদি মহারাজের কাছে নালিশ করলো। গোপাল রাজার তলব পেয়ে রাজসভায় গিয়ে বলল, 7 টাকা নয় হুজুর, 5 টাকা দেনা, আমি ক্রমে আস্তে আস্তে শোধ করব, আমায় দয়া করে কিস্তিবন্দি করার হুকুম দিন। মহারাজের আর মহাজনের তাতে আপত্তি ছিল না, কিন্তু গোল বাঁধল দেনার পরিমাণ নিয়ে। পাওনাদার বলে 7 টাকা, দেনাদার বলে 5 টাকা। অবশেষে মুদির খাতায় তলব করা হলো। দেখা গেল খাতা অনুসারে 7 টাকাই দেনা বা দাঁড়ায় বটে। গোপাল খাতার ভেতরে লেখা ভালোভাবে দেখলো, বলল, হুজুর এই যে দেখুন কত বড় জোচ্চুরি, যে কদিন অড়হর ডাল নিয়েছে সেই কদিন মুদি আমার নামে ঘিও লিখে রেখেছে, অথচ আমি কোনোদিন অড়হর ডালের সাথে ঘি খাই না। আমি গরিব মানুষ, কি ঘি খেতে পারি? প্রতিদিন আমাদের কি সম্ভব অড়হর ডালে ঘি খেতে পারা? মুদি বললে, দেখুন হুজুর কত বড় মিথ্যে কথা বলছে, ঘি না দিয়ে কেউ অড়হর ডাল রান্না করে খেতে পারে? মহারাজের তাই মনে হলো। মহারাজ নিজের বাড়িতে যখনই অড়হর ডাল রান্না হয় তখনই তাতে প্রচুর ঘি দেওয়া হয়, কাজেই গোপাল নিশ্চয়ই মিথ্যে কথা বলছে। মহারাজ কৃষ্ণচন্দ্র 7 টাকারই ডিক্রি দিলেন মুদিকে। কি আর করবে গোপাল, ওই ডিক্রি অনুযায়ী মুদির বিক্রি শোধ করার জন্য শোধ করলো বাধ্য হয়ে। গোপালের কিন্তু মুদি সে যে ঠকিয়ে টাকা নিয়েছে এই রাগ তার কিছুতেই গেল না। সে এর প্রতিশোধ নেওয়ার জন্য ভাবল, মনে মনে সে ফন্দি আঁটতে লাগলো কি করে ওই মুদিকে জব্দ করা যায়। হঠাৎ একদিন সে একটা বুদ্ধি বের করলো। সে বছরে গোপালের বাড়িতে আখের চাষ খুব ভালো হয়েছিল। সে কিছু আখের গুড় লোকের দ্বারা তৈরি করিয়ে নিল। তারপর বেশ কিছুদিন সে এমনভাবে আলাপ ব্যবহার করতে লাগলো মুদির সঙ্গে যে মুদি ভুল ক্রমেও সন্দেহ হলো না তাকে জব্দ করার ফন্দি করেছে গোপাল। গোপাল একদিন কথা প্রসঙ্গে মুদিকে বলল, সে আখের কিছু গুড় খুব সস্তায় বিক্রি করতে চায়, সামান্য লাভ রেখেই বেচে দেবে, টাকার বিশেষ প্রয়োজন। সস্তা দামের কথা শুনে মুদি কিছু গুড় কিনতে চাইল। গোপাল গুড় বিক্রি করতে রাজি হলো যেন নগদ বিক্রির লোভে। নগদ টাকা দিয়ে পিপে ভর্তি গুড় রাস্তায় কিনে গরুর গাড়ি করে নিয়ে আনন্দে বাড়ি চলে গেল মুদি।
কয়েকদিন পর পিপে খুলে সে মাথায় হাত দিয়ে বসে পড়ল। কি সর্বনাশ, সামান্য গুড় উপরের দিকটাই আছে বটে, কিন্তু তার তলায় সেই সবই বালি মেশানো ইট আর সুরকির কুচি দানা। হায় হায় করে মুদি কাঁদতে লাগলো এবং মনে মনে রাগ হলো। গোপাল গুড় বিক্রি করে নগদ টাকা পেয়ে ছেলে মেয়ে বউ নিয়ে বেশ কয়েকদিন বাইরে বেড়াতে চলে গেল মনের আনন্দে। কিছুদিন পরে অনেক খোঁজাখুঁজি করে সে গোপালকে দিন বার করলে। একদিন গুড়ের তলায় বালি সুরকির কথা বলে চোটপাট শুরু করতেই গোপাল বললে, চটো কেন মুদি ভাই, ঘি ছাড়া অড়হর ডাল বেচন যায় না, আমি বালি সুরকি ছাড়া সরেশ দানা গুড় বেচুম কেমনে? এই বলে হেসে হেসে গড়িয়ে পড়ল মাটিতে। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।